আবু সাঈদ-ওয়াসিম হত্যাই বদলে দিয়েছিল বাংলাদেশের ইতিহাস। একটি নাম আবু সাঈদ, একটি বজ্রনাদ ওয়াসিম আকরাম। আর তারপরে যা ঘটল তা কেবল আন্দোলন নয়, তা ছিল গণ অভ্যুত্থান। কিন্তু কি ঘটেছিল সেই ষোলো জুলাইয়ে? রংপুরে পুলিশের গুলিতে শহীদ হন কোটা সংস্কার আন্দোলনের সংগঠক আবু সাঈদ। দুপুর আড়াইটায় বিশ্ববিদ্যালয়ের গেটে দুই হাত প্রসারিত করে দাঁড়িয়ে থাকা সাঈদকে খুব কাছে থেকে গুলি করে পুলিশ। মায়ের বুক ফাটা কান্না, বাবার নিঃশব্দ হতবাক চোখ, একটি রাষ্ট্রীয় গুলির শিকার হয়েছিল একটি আন্দোলনের প্রতীক। আর চট্টগ্রামে ছাত্রলীগের সশস্ত্র হামলায় পিটিয়ে ও কুপিয়ে হত্যা করা হয় ছাত্রনেতা ওয়াসিম আকরামকে। স্টেশনের পথে থাকা ওয়াসিমের সেই রক্তাক্ত ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সারা দেশে। ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম থেকে দিনাজপুর সব বিশ্ববিদ্যালয়ে আগুনের ফুলকি ছড়িয়ে পড়ে। পেট্রোল বোমা, রাবার বুলেট, শিক্ষার্থীদের রক্ত আর স্লোগানে দিন জুড়ে জ্বলেছিল পুরো দেশ। প্রতিটি ক্যাম্পাসে ছড়িয়ে পড়ে প্রতিবাদের আগুন। রাজপথ দখল নেয় সাধারণ শিক্ষার্থীরা। আবু সাঈদ আর ওয়াসিমের রক্তে লেখা হয়েছে এক অধ্যায়, যেখানে অন্যায়ের সামনে মাথা নোয়ানো নয়, দাঁড়িয়ে থাকা শেখায় পুরো একটা প্রজন্মকে।